আপনারা অনুষ্ঠান বাড়ি বা বিয়েবাড়িতে যে মটন কষাটা খেয়ে থাকেন সেটা কিভাবে বানাতে হয় সেটাই আজকে এই ভিডিওতে আপনাদের করে দেখাবো। কিভাবে করলে আর কি মশলা দিলে টেস্ট একদম বিয়েবাড়ির মতন আসবে সেটা জানতে পারবেন এই ভিডিওতে। বাই the way, আমি baisakhi, আপনারা দেখছেন easykitchen. আজকে আমাদের recipe বিয়েবাড়ির স্টাইল মটন কষা। অনুষ্ঠান বাড়ির মতো মটন কষা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মটন। মটনটা অল্প হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এবার মটনটা বানানোর জন্য আমি এখানে কড়া নিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে আসছে। 10 থেকে 15 মিনিট পর দেখুন পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিতে হবে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোগুলো। টমেটো পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজ আর টমেটো আমার ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। খাসির মাংসে রসুন যতটা দেবেন তার থেকে আদার ভাগ বেশি দেবেন। আদা আর রসুনের পরিমাণটা ঠিক রাখবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এই আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে মশলাটা রান্না হতে থাক, ততক্ষণ আমি আপনাদের মাংসের জন্য একটা মশলা বানিয়ে দেখাচ্ছি। এর জন্য গ্যাসে একটা এরকম চাটু বসিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, যেটা 2 থেকে 3 সেকেন্ড একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো এক টুকরো দারচিনি আর 4টে ছোটো এলাচ। এবার দেবো এক টুকরো জায়ফল আর জয়িত্রী আর লবঙ্গ একসাথে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে গোটা জিরে।
এবার সব মশলাগুলো 2 থেকে 3 সেকেন্ড ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটা মিহি পেস্ট করে নিতে হবে।
এখানে মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি হলুদ গুঁড়ো মাংস ম্যারিনেট করার সময় মাখিয়ে রেখেছিলাম বলে এখানে অল্প করে দিলাম। এবার দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। আর দেবো সামান্য নুন। আমি নুন ম্যারিনেট করার সময় দিয়েছি বলে এখানে অল্প করে আমি নুন ব্যবহার করলাম, যদি লাগে পরে আবার নুন দেব। এবার মশলাটা আমি কষিয়ে নেব ভালো করে। এবার এখানে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। টক দইটা আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। টক দই দিয়েছি, টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো অল্প চিনি। এবার এখানে দিয়ে দেবো অল্প গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। মশলাটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা মাটনটা। এবারে মশলাটার সাথে মাটনটা ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 8 থেকে 10 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। তার মধ্যেই দেখবেন মটনটা দিয়ে জল ছাড়বে। দেখবেন এইভাবে মটনটা একবার বানিয়ে দেখবেন, মটনের টেস্টটা দারুণ আসে। আর এটা বানানো খুব সহজ।
চাপা দিয়ে দেবো।
এবার ঢাকনা খুলে মাঝে মাঝে মটনটা মিশিয়ে নেবেন যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন মটনটা থেকে ভালোভাবেই জল ছেড়ে দিয়েছে।
এখানে দিয়ে দেবো আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা, অল্প একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা ভালো করে মিশিয়ে নেবো মাংসের সাথে।
এই সময় মটনটা সেদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতন গরম জল। আমি মটনটা যেহেতু পুরোটাই কড়াতে করব, তাই জলটা একটু বেশি পরিমাণে দিলাম। আপনারা যদি প্রেশার কুকারে করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা কম দেবেন।
এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কত সুন্দর কালারটা এসছে। 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। এবার দেখুন 45 মিনিট পর আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, গ্রেভিটা অনেকটাই কমে গেছে আর মটনটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার মটনটা আরও একবার ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটা লো করে ঢাকনা দিয়ে আবারও সেদ্ধ করে নিন। ফাইনালি 1 ঘন্টা পর দেখুন মটনটা পুরো রেডি। কালার আর টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন যে একদম মটনটা বিয়েবাড়ির মতন হয়েছে। ফাইনালি মটনটা শেষ করব বাকি গুঁড়ো মশলাটা দিয়ে, আর দিয়ে দেবো অল্প ঘি। এবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির স্টাইল মটন কষা। আশা করি বিয়েবাড়ির মতন মটন কষা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাই the way, আমি baisakhi, এতক্ষণ আপনারা দেখছিলেন easykitchen. এরকম আরও recipe পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।